এবার চলেন, পর্দা করলে দুটি লাভ, মুখ খুলে বলেন কটি লাভ? একটা ইহকালে, একটা পরকালে। তো ইহকালেরটা আগে বলি, অসুবিধা আছে আপনাদের? ইহকালেরটা বলার আগে কয়েকটা প্রশ্ন করে উত্তর দেন। এই এই খামার পাড়ার লালগোলার লোক আপনারা কলা বলেন না কেলা বলেন? মাশাআল্লাহ, খুব ভালো। কেলা চলবে না, কেলা বলা চলবে না, এরা মনে রেখেছে মনে হয়, কেলা বলা চলবে, কলা কলা। তো শোনেন, খামার পাড়াতে একটা লোক, ওর নাম রুস্তুম। আবার রুস্তুমকে খুঁজিয়েন না, তখন ঝামেলা লাগবে। একটা লোকের নাম বুঝার জন্য বলছি রুস্তুম। কি নাম বলেন তো? ও দোকান করে, কিসের দোকান? কলার দোকান। বলুন কিসের দোকান? প্রতিদিন কলা বেচে, একটা কলা পাঁচ টাকা দাম। মুখ খুলে বলেন ক টাকা? এখন রুস্তুম ভাই বাড়িতে চিন্তা করছে যে যেই কলা কিনে ও কষ্ট করে চোকা ছিলে ফেলে দিয়ে তারপরে খায় না, আপনারা চোকা শুদ্ধ খান? কেউ তো খাবে না। এবার রুস্তুম দোকানে চিন্তা করছে যে চোকা যদি আমি নিজেই ছিলে দিই তাহলে মনে হয় আরো তাড়াতাড়ি বিক্রি হবে। কথা কি বুঝতে পারছেন? ও ভাবছে যে কলা যদি ছিলিয়ে দিই লোক তাহলে আরো ভালোভাবে কিনবে, তাড়াতাড়ি কিনবে। আসলে কেউ কিনবে ভাই? এক ছড়ি একদম পাকা কলা, ছড়ি বুঝেন তো আপনারা? বাড়িতে বসে বসে ছিলেছে পাকা কলা, ছিঁড়েছে তো একটা ধামাতে রেখেছে। ধামাতে যখন রেখেছে মাছি বিন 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 করছে। দেখ কলার ধামাটা দোকানে রেখেছে, এদিকে দেখেন কলার ধামা রেখেছে। এবার গোটা খামার পাড়ার লোক জানে রুস্তুমের কাছে কি পাওয়া যাবে, কলা। এবার আমার মতন একটা খরিদ্দার যে বলছে, রুস্তুম ভাই তিনটা কলা দাও তো, কত লাগবে? পনেরো টাকা। ও পনেরো টাকা বার করছে, আর রুস্তুম ওই কলার ধামার উপরের অংশটা খুলছে, মানে ওই ঢাকনাটা খুলছে। যেই ঢাকনা খুলেছে আমি দেখে নাকে কি দেখে মাছিতে বিন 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 করছে, একদম গন্ধ। আচ্ছা বলেন কলা কেউ কিনবে? যে কলা দেখছে এখানে লাগা, চলো চলবে না। সারা দিনে রুস্তুম ভাই একটাও কলা বিক্রি করতে, সন্ধ্যাবেলা খালি গাল চুলকেছে, আমার আমও গেল ছালাও গেল। বুঝতে পারছেন না? সারা রাত দোকানে থেকেছে ভাই, পাকা কলা চোকা ছিলা মাল কতক্ষণ টিকবে? কথা বুঝতে পারছেন? সকালবেলা যখন রুস্তুম দোকানে সাটার বিসমিল্লা বলে খুলছে, ওরে গন্ধ রে, ও নিজেই ঢুকতে পারে না। কি করবে? এটা ফকির খুঁজছে যে ফকির টুকির কেউ আছে নাকি, দেখটা ফকির ঘুরে বেড়াচ্ছে। ওকে বিশটা টাকা দিয়ে বলছে, ভাই আমার এই বালতিতে যে নদীতে ফেলাই তোর ভাই।
ফকিরকে বিশ টাকা দিয়ে চোকা ছিলাম মাল ওই নদীতে ডাস্টবিনে ফেলতে হলো। কথা ঠিক কিনা হ্যাঁ না বলেন? মেয়েরা হলো কলার মতন, ওরা যদি চোকার ভিতরে থাকে মানে বুরখাতে থাকে, ছেলেরা মোহর দিয়ে দিয়ে বিয়ে করবে। আর মেয়ে যদি চোকার বাইরে বোরখার বাইরে চলে আসে, মেয়ের বাপকে টাকা দিয়ে দিয়ে মেয়েগুলোকে বিয়ে করতে হবে। ঠিক কিনা জুড়ে বলেন? এই জন্য পর্দা করলে দুটি লাভ, একটা দুনিয়াতে হবে, বুরখাওয়ালি মেয়েদের সম্মান দুনিয়াতে বাড়াবেন কে? আল্লাহ। আর মরার পর জান্নাত দিবে কে? আল্লাহ। এজন্য মা আমার, তুমি কলার মতন, কলা যদি চোকার ভিতরে থাকে পাঁচ টাকা দাম হয়, আর চোকার বাইরে এলে কেউ কিনে না, মালিককে টাকা দিয়ে ফেলতে হয়। মেয়ে যদি বোরখার ভিতরে থাকে, এই মেয়েটার মূল্য বাড়ে, মূল্য বাড়ে, মূল্য বাড়ে। সুন্দর চরিত্রবান ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে। আর মেয়ে যদি বোরখার বাইরে চলে যায়, যৌতুক দিয়ে বাপকে বিয়ে দিতে হবে, কারণ তোমার মাল পাবলিক দেখে নিয়েছে, ওতে ময়লা পড়েছে, কু ছেলেদের কু নজর পড়েছে, এর সম্মান এহকালে হবে না, পাবে না, দেবে না। এবার জান্নাতি মেয়ে কারা? একটু পরে আপনাদের বলবো, শুধু মেয়েদের কিছুক্ষণ বলে নেই। জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাতি বলা হয়? এদিকে অ্যাটেনশন হন মায়েরা, বোনেরা, ভাইয়েরা। আল্লাহ নবী বলে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দেবে। এক নম্বর কি করতে হবে? আহারে সবাই বলুন কি করব? এখন নামাজ খালি মেয়েরা পড়বে না, আমাদেরকে পড়তে হবে? সবাইকে পড়তে হবে। কিন্তু এখানে প্রশ্ন আছে, এদিকে খুব নজর দেন। মেয়ে জান্নাতে যেতে গেলে নামাজ পড়তে হবে, খাস করে বললেন কেন? তিনটি কারণ আছে, মুখ খুলেন, কটা কারণ? তিনটি। এক, মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো পড়ে না, ঠিক কিনা বলেন? টাইম মতো পড়ে? বেশিরভাগ মেয়েরা দেখবেন দুপুর বেলায় রান্না করবে, উ খাবে, ওর বরকে খিলাবে, ওর ছেলে পেলেকে, ওর সতেরো গোষ্ঠীকে খিলাবে, ও জোহরের টাইমে জোহরের নামাজ পড়ে। এটা অধিকাংশ মেয়েদের লক্ষণ, ঠিক বললাম না নাই বলেন? এই জোহরের নামাজ পড়বে বেলা চারটার সময়, কিন্তু আপনারা মুফতি হয়ে যান এখনকার মতন, নামাজ টাইম মতো পড়তে হবে না মন মতন পড়লেও চলবে?
টাইম মতো পড়তে হবে। তাহলে মেয়েদের নামাজের গুরুত্ব দেওয়ার প্রধান কারণ হলো মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো পড়ে না। দ্বিতীয় নম্বর কারণটা আরো ভালো লাগবে শোনেন, মেয়েরা নামাজ পড়ে নামাজে মনোযোগী থাকে। যেমন এদিকে কথা বলা যাবে না, এতটি লোক দাঁড়িয়েছেন যেন হাওয়া বাতাস ঢুকতে না পারে, আপনাদেরকে দাঁড় করে রাখা হয়েছে না কিছু ভাই? আল্লাহ আকবার, এদের চামড়া খুব মোটা ভাই, কথা গায়ে লাগবে না। কত ভাই বললাম, দাদা বললাম, ভালোভাবে বললাম, এদিকে দেখেন, এদিকে এদিকে। দু নম্বর কারণ হলো মেয়েরা নামাজ পড়ে নামাজে মনোযোগী থাকে। তিনটি কারণ বলছি দেখেন, দুটি কারণটা একটু ব্যাখ্যা করে বলি। আপনাদের মসজিদে মেয়েরা তারাবি পড়ে? পড়ে না? তো আমাদের মসজিদেও পড়ে, এটা অনেকদিন বলেছি, আবারও বলি। আমার স্ত্রীকে তারাবি পড়তে নিয়ে গেলাম মসজিদে, আমার দিকে দেখবেন, কোনো দিকে তাকাবেন না। তা আমার স্ত্রী গল্পটা আমাকে শুনিয়েছে, এটা বাস্তব কথা বলছি। তো আমার স্ত্রী গেল মেয়েদের দিকে, আমি গেলাম ছেলেদের দিকে। নামাজ চলছে, কিসের জামাত? এশারের জামাত, এরপরে তারাবি। কথা বুঝতে পারলেন? সবাই নামাজ পড়ছে, আমার দিকে দেখেন। তা আমার স্ত্রী আহলে হাদিস এবং বক্তার বউ, ওর কি পাওয়ার কম আছে? বক্তার বউ জেনে তেনে বাবা, ও গিয়েছে সব নামাজ পড়ছে। তা আমার স্ত্রী যে আগে পায়ে পা লাগাচ্ছে, এরপরে নিয়ত বানবে, তকবিরে তাহরিমা বানবে, সবাই কিন্তু নামাজ পড়ছে। এদিকে দেখেন, এদিকে আমার স্ত্রী যে এরকম পাঞ্জরের মেয়েটার পায়ে পা লাগিয়েছে, এবার নিয়ত বানবে, তো পার্সের মেয়েটা পা টেনে নিচ্ছে, পা টানছে, না পায়ে লাগাবে না। আমার স্ত্রী একবার দেখলো, ফের আবার পা লাগিয়েছে। আমার স্ত্রী তো নামাজে দাঁড়ায়নি এখনো, সবাই নামাজ পড়ছে। মেয়েটা আবার পা টেনে নিয়েছে, কবার হলো বলেন? দুবার। তা আমার স্ত্রী থাকতে না পেরে আবার পা লাগিয়েছে, মেয়েটা তখন আবার পা টেনে নিয়েছে। তো আমার স্ত্রী ধমক দিয়ে বলছে, এই নামাজে পায়ে পা লাগাও, পায়ে পা লাগাও। ওই মেয়েটা এরকম নিয়ত বেনে বলছে, আমি নামাজে পায়ে পা লাগাই না। মনে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলেন, মনোযোগী আছে? সবাই বলেন আছে। অধিকাংশ মেয়েরা নামাজ পড়ে, নামাজের টাইমে দেখবেন খেয়াল ঠিক থাকে না, ঠিক কিনা জোরে বলেন? ওই একটা বুড়া বুড়ি চাচি, ষাট বছর বয়স, ওই আলো চাল বুঝেন তো আপনারা? বুঝেন না আলো চাল? বুঝে দিকে লোক তো আলো চাল দু কেজি একটু নরম হয়ে গেছে, শীতের দিন তো। এবার বুড়ি এই করছে যে আলো চালটা তো শক্ত করতে হবে, তো করবো কি করে? এখন বুড়ি মনে মনে নিয়ত করছে, এই চালগুলো যদি বাইরে মেলে দেয় রোদে, তো পাখিতে আর মুরগিতে বিসমিল্লাহ না বলেই শেষ করে দিবে, ঠিক কিনা জোরে বলে? কেন এই বুড়ি মনে মনে ভাবছে তাহলে চালটি শুকাবো কোথা? তাহলে বারান্দাতে রোদ পড়েছে শীতের দিন, ওই বারান্দাতে আলো চালটা মেলে দিয়েছে। এমন সময় মসজিদে জাকারিয়া ভাই আজান দিয়েছে, জোহরের আজান। তখন বুড়ি মনে মনে ভাবছে যে খানকা দাঁড়িয়ে থেকে লাভ কি, তাহলে আমার নামাজও পড়েলেই আর ধানটি চালটিও জোগা হয়ে যাবে, ওর ভয়ে কেউ আসবে না। এদিকে দেখেন, এবার মেয়েটা বারান্দাতে রোদের চালটি মেলে দিয়েছে, আর আজানের পর একদম আল্লাহ আকবার তকবিরে তাহরিমা যেই বেঁধেছে, তিনটা মুরগি তিন দিক থেকে শুরু করে দেয়।
এখন বলেন অবস্থা, এই মেয়েটা নামাজ পড়ছে, টেরা চোখে দেখছে, আর মাঝে মাঝে বলছে আল্লাহু আকবার, আর বলছে সামি আল্লাহু লিমান হামিদা। আচ্ছা আপনারা বলুন, এই কি নামাজ পড়ছে না মুরগি তাড়াইছে? হ্যাঁ, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? বলেন হবে গো? তাহলে মেয়েরা নামাজ পড়ে, এক নাম্বার কারণ টাইম মতো পড়ে, দ্বিতীয় নম্বর নামাজে মনোযোগীও থাকে না। এজন্য এজন্য জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাতি বলা হয়? নবী বলেন চারটা গুণ যে মেয়েটার ভিতরে থাকবে ওই মেয়েটাকে আল্লাহর জান্নাত দেওয়া হবে। প্রথম নম্বর নবী বলেন পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা। জান্নাতি নারী কারা? ওরে আমার বেটি রে, বোন রে, খালারে শুনে নাও, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে, সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দেবে। এটাও পুরুষদের করতে হবে না, খালি মেয়েরা রোজা রাখবে? সবাই বলুন, সবাইকে করতে হবে, কিন্তু মেয়েদেরকে বলা হলো কেন? এরও কয়েকটা কারণ আছে, আমি একটা দুটো বলি। এক নাম্বার কারণ হলো, লজ্জার কথা নয় মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হায়েজ হয়। এর চেয়ে আর খুলে বলতে পারলাম না, বাচ্চা ছেলেরা আছে। প্রতিটা মেয়েদের, সাবালিকা মেয়েদের ঋতু সারাব হয়। ওই মেয়েদের যদি রমজান মাসে ঋতু সারাব হয়, আপনার কিনা হায়েজ হয়, ওই টাইমে তারা রোজা রাখতে পারে না। কিন্তু নবীজি বললেন, শুনে নাও, জান্নাতে যেতে গেলে ওরে মা আমার তোমাকে রমজানের রোজা রাখতে হবে। তাহলে তুমি রোজাটা কেমন করে রাখবে? শরীর খারাপ হওয়ার কারণে, পিরিয়ড হওয়ার কারণে তো তুমি রোজা করতে পারলে না। নবীজি বললেন, শুনে নাও, আগামী রমজান আসার পূর্বে অর্থাৎ এগারো মাসের ভিতরে তোমাদের বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। কারণ বেরোজাদারকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। কোন মহিলা কোন পুরুষ যদি রোজা না রাখে, এই নারী এবং পুরুষকে জাহান্নাম দেওয়া হবে। লম্বা হাদিসের কিছু অংশ বলি। হাদিসটির রাবি আবু উমামা। নবীজি নবীজি বললেন, শুনে নাও, আমি যখন জাহান্নাম দেখতে যাচ্ছিলাম, আমাকে যখন জাহান্নাম দেখানোর জন্য নিয়ে যাওয়া হলো, যেতে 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 জাহান্নামে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে, মুখ মাটির দিকে, পা গুলোকে আকাশের দিকে।
উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের গালগুলো ফেটে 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 রক্ত পড়ে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মুখমণ্ডল মাথা মাটির দিকে, মুখগুলো ফেটে ফেটে রক্ত কেন পড়ে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী হে, তুমি শুনে নাও, আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত নারী এবং পুরুষেরা যারা সিয়ামের মাস পেয়েছিল, যারা রমজান মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগেই যারা রোজা ছেড়ে দিয়েছিল, ইফতারের আগে যারা খাবার খেয়েছিল, দিনের বেলায় যারা রোজা ভঙ্গ করেছিল, ওই সমস্ত নারী এবং পুরুষ বেরোজাদারেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। কি করলি তুই ভাবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব জান্নাতে যেতে গেলে নারী রে, তোমাকে রমজানে রোজা রাখতে হবে। এবছর তো চলেই গেল, আগামী বছরের জন্য এখন নিয়ত করবেন। ভালো কাজে নিয়ত করার সঙ্গে সঙ্গে আমল নামাতে নেকি শুরু হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত করেন আগামী বছর সম্পূর্ণ রমজানের রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। তাহলে জান্নাতি নারী কারা? যার ভিতরে চারটা গুণ। এক, পাঁচ ওয়াক্তের নামাজ, এটা আমাদেরকেও দরকার আছে না নাই ভাই? দুই, রমজানের রোজা, এটাও আমাদের দরকার। আর বাকি যে দুটো বলবো এটা শুধু মেয়েদের, আপনাদের দরকার নাই। তিন নম্বর শোনেন, আহসানাত ফরজাহা, বেটি বোন আমার, জান্নাতি নারী কাকে বলা হয়? নবী বলেন, যে মেয়েটা নিজের হিফাজত করে, নিজের সতীত্বর হিফাজত করে, স্বামীর মাল হিফাজত করে। এটা তিন মিনিট লাগবে, আমার দিকে দেখেন, মোবাইল দেখতে হবে না, আমার দিকে দেখেন। আমার স্ত্রীকে আমি বিয়ে করেছি, আগে উদাহরণটা দিলে বুঝতে পারবেন। এই যে জায়গাটাতে জলসা হচ্ছে, এই জায়গাটা যদি আমি কিনি, তাহলে এই জায়গাটা আমার নামে দলিল থাকবে। কি বলছেন? হ্যাঁ কিনা বলেন? এখনো মাথা হিলাবেন? কত বুদ্ধিমান লোক। থাকবে, থাকবে না ভাই? আমার নামে রেকর্ড থাকবে, থাকবে কি না? থাকবে। তা আমি আমার স্ত্রী, মেয়েদেরকে জমিন বলা হয়েছে, হাঁস বলা হয়েছে। মেয়েদেরকে কি বলা হয়েছে বলুন তো? জমিন, জমিন, জমিন। তা আমি আমার স্ত্রী, স্ত্রী নামক জমিটা আমি রেকর্ড করেছি, কিনে নিয়েছি, মানে মোহর দিয়েছি। তাহলে আমার স্ত্রীর দেহ, এটা জমিন, এটা আমার নামে রেজিস্ট্রি করা আছে, রেকর্ড করা আছে। আমার স্ত্রীর দেহটা একমাত্র আমার জন্য বৈধ, বাকি পৃথিবীর কেউ আমার স্ত্রীকে দেখতে পাবে? সবাই বলুন পাবে? কিন্তু এখন পাচ্ছে কি পাচ্ছে না? আ রাস্তাতে মেয়েরা বাজার করতে যায় কি যায় না? ওইগুলো মেয়েকে দেখে মনে হচ্ছে এগুলো পঞ্চায়েতের বউ, সবাই দেখছে। ছি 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 ছি। হ্যাঁ হাসে। বাজারে যখন যাচ্ছে মনে হচ্ছে এগুলো সব পঞ্চায়েত থেকে ছাড়া হয়েছে বউগুলোকে, সবার বউ দেখ কি করে দেখ, ছি ছি ছি। হ্যাঁ সরকার থেকে বলছে পঞ্চায়েতের বউ বললাম যে এমনি বলেছি। ছি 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 ছি। এদিকে দেখেন, এদিকে দেখেন, ওর হায়া শরম আছে। তাহলে স্বামীর দেহ, এদিকে দেখেন, মামার লজ্জা নিবেন না, আমি আপনাকে পরিবর্তন করতে চাই। আপনার এই দেহটা আপনার স্বামীর জন্য হালাল, বাকি পৃথিবীর কোনো পুরুষ আপনাকে দেখতে পাবে না। এখন দেখছি কি দেখছে না বলেন? সত্য করে বলেন, দেখছে। আমাদের বাজারে, এটা বলেছি কয়েক জায়গায়, তা আবার বলি, আমার বাড়ি একদম বাজারের পাশে, একদম বাজারের পাশে, বহুত আগেকার পুরনো কথা বলছে, এটা এক মিনিট লাগবে। আসরের নামাজ পড়ে দু তিনটা মুলবি সাহেব একটু চা খেয়ে দাঁড়িয়ে আছি বাজারে, ডেলি বাজার আর কি। মনে করুন আমি আছি, জাকারিয়া ভাই আছে, আমার এই বাবজি আছে, চা খেয়ে দাঁড়িয়েছি। তো একটা ছেলে ওর বউকে নিয়ে বাজারে এসছে। কাকে নিয়ে এসছে? বউকে নিয়ে। তোর বউকে যে নিয়ে এসেছে বুঝলেন, ওর বউর গায়ে পাতলা শাড়ি, সব বুঝা যায়, কোনটা ট্যাঁড়া, কোনটা ব্যাকা, কোনটা কালো, সব বুঝা যায়। ছি, মশারি, মশারি, ওটা শাড়ি লয়, ওটার নাম মশারি, ওটার নাম কি? মশারি। এদিকে দেখেন, এদিকে দেখেন, আমার দিকে দেখেন। তো আমরা চা খেয়ে মুলবি তিনটা চারটা দাঁড়িয়েছি, গোটা বাজারের লোক ওর বউটার দিকে দেখছে। আচ্ছা, বাজারের লোক দেখছে, দোষটা কার? বাজারের লোকের না ওর? গোটা বাজারের লোক যখন দেখছে, তখন আমরা বলছি কি আছে ভাই, আমরা ওখানে দেখে নি, আমরা মুলবি হইলাম তো কি হলো ভাই, চোখ কি বাড়িতে রেখে আসতে পারবো? তা আমরা ওখানে দেখে বলছি না হুজুরিল্লাহ, এ তো দেখার জিনিস নয় রে ভাই। তো যার বউকে চিনে চিনে নিয়েছি আর কি, শোন, ওর বউকে দাঁড় করে গোটা বাজারের লোক দেখছে, ওর বউকে দাঁড় করে আমার কাছে এসে বলছে হুজুর বলেন, আমাদেরকে হুজুর বলে, আমাদের দেশে হুজুর বলে, হুজুর বলেন, এই খ্যাপা তাড়াতাড়ি একটা চাদর কিন, একটা উড়না কিন, আর তোর বোর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউটাকে দেখছে। ও খ্যাপা বলছে মুলি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার কোনো হক নেই। ছি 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 ছি, ও হক আদায় করে বেড়াচ্ছে, এলাকার মানুষের হক আদায় করনেওয়ালা এদিকেও আছে। কি বলছেন নাই? দেখাবো দেখাবো, আপনাদের কষ্ট হয়েছে কি? শোনেন, অনেক ছেলে বিয়ে করে নিয়ে এসছে বউকে, পরের দিন ওর বাড়িতে ভোজ হবে, তো ভোজের দিন কি করেছে, বউটাকে ল্যাংটা করেছে। ল্যাংটা মানে বুঝে মেকআপ করেছে। এখন দুনিয়াতে কিছু গ্যারেজ মিস্ত্রি বের হয়েছে, মহিলা গ্যারেজ মিস্ত্রি, বুঝতে পারছেন তো, বিউটি পার্লার, ওটা মহিলা গ্যারেজ, ওটার নাম আমি দিয়েছি ওটা মহিলা গ্যারেজ। তো এই এই মেয়েটাকে ল্যাংটা করেছে, মানে এমন করে নেকেট করে সাজিয়েছে আপনার বউটাকে। আমি আপনাকেই বলছি। এবার আপনি কি করলেন, সাজানোর পর একটা চেয়ার টেবিল নিলেন, আপনার বউটাকে বসে রেখে দিয়েছেন, আর গোটা লাল গোলাল লাল ভাত খাওয়ার পর এরা আ আ আর গিফট নিয়ে দাঁত খসলাইছে, আর ওর বউটার কাছে গিফটটা দিচ্ছে। ওর বউটাকে গোটা বাজারের লোক নয়, বরং গোটা গিফটে যারা দিচ্ছে নিমন্ত্রণের লোক সবাই তার বউকে দেখছে এবং তাকে গিফট দিচ্ছে। এরকম আছে না নাই বলেন? বউকে গিফট দেওয়ার প্রচলন আছে না নাই? আরে বউটা মনে হয়েছে পঞ্চায়েতের নাকি ভাই।